তো এখন পুরো 12টায় বাজে, তো রেডি হয়েছি কেন?
Hi friends, good morning, welcome back to my channel Basanti vlog. সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো, আমরা ভালো আছি। তো আমার নতুন ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে রবিবার, এখন টাইম হচ্ছে প্রায় 12টার মতো বাজে। কি হচ্ছে? ও তো দেখো একদম সেজেগুজে রেডি। আজকে শাড়িটা পরলাম, যাচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। তো চলো গেলেই বুঝতে পারবা কী অনুষ্ঠান, কী বৃত্তান্ত সবাই বুঝতে পারবা। দেখো প্রচণ্ড ঘাম হচ্ছে। এই শাড়িটা পরলাম, ব্যাগ, গিফট। তো চলো গিফট কোথায় শাড়ি নিয়েছি, চলো বেরোনো যাক। দেখে যা চলে গেছে, যাচ্ছি জায়ের বোনের বাড়ি, ঠিক আছে? তো চলো আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
তো চলো আমরা দুগ্গা দুগ্গা বলে বেরিয়ে পড়লাম সবাই মিলে তোমাদের সঙ্গে নিয়ে। তো এখান থেকে আধ ঘন্টা রাস্তায়, বেশিক্ষণ লাগবে না। তো আমার জায়ের বাপের বাড়ি আর বোনের বাড়ির কাছাকাছি, তো ওই জন্য খুবই সুবিধা হয় যাওয়া আসায়। তো চলো যাওয়া যাক, অনেকদিন পরেই যাচ্ছি, আর মাঝে কোথাও দাঁড়াবো না, একদম ওদের বাড়ির সামনে গিয়ে নামবো। ও হ্যাঁ, মাঝে আমি এক জায়গায় নেমেছিলাম, কোথায় বলো তো? পার্লারে। যেহেতু আমার আইব্রোটা খুবই খারাপ হয়ে গেছিলো, ওই জন্য আইব্রো সেট করার জন্য নেমেছিলাম। তো ওই 15 মিনিট মতো লাগবে, তারপরে আবার চলে যাবো, সেখানে রওনা দিয়ে দেবো। তো চলো যাই। কী বলো তো, মানে আমি শনিবার দিন আসতাম, তা ভেবেছিলাম একবার পার্লারে আসবো, কিন্তু সেই সময় সুযোগ কোনোটা করতে পারি বলে আসা হয়নি। তো চলো যাই। আর কী বলো তো, অনেকদিন পরে যাচ্ছি, তো একটু ফিটফাট না হলে কেমন লাগে বলো। তো যাই হোক, আর এদিকে দেখো ছেলে খুবই খুশি, কারণ অনেকদিন পরে একটু যাচ্ছে ঘুরতে। তো যাই হোক, একটু বাইরে বেরোলে মনটা ভালো লাগে। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, আর মেঘলা মেঘলা ওয়েদার, খুব একটা রোদ্দুর নেই, কিন্তু গরম আছে, আর একটা হাওয়াও লাগছে। আর দেখো আকাশটা কি সুন্দর লাগছে না, হেভি লাগছে। তো এই রাস্তাটা হেভি সুন্দরী রাস্তা, কারণ দুই ধারে জলকর আর মাঝখান দিয়ে রাস্তা, দারুণ লাগছে।
ও যাচ্ছি, তো চলে এসেছি, চলো উপরে যাই, চলো। আর যখন বেরোলাম তখন আইব্রোটা সেট করেছি, পার্লারে গেছিলাম।
তো চলে এসেছি ছাদে। তো চলো একটা জিনিস দেখাই, কী বলতো, ঠাকুর ঘরটা এদের বাড়ির খুব সুন্দর করে নিয়েছে। যা বাড়ি গিয়ে গল্প করে, বাট কখনো দেখা হয়নি, যেহেতু আসা হয় না কেমন করে দেখা হবে। তো ফার্স্ট টাইম দেখছি। তো আমার তো বন্ধুরা কি বলবো, আমার তো ভারী পছন্দ হয়েছে টাইলসগুলো, তার সঙ্গে আছে লক্ষ্মীনারায়ণের দুটি মূর্তি, তো সেই মানে সেই লেভেলের, তো দেখে একদম চোখটা জুড়িয়ে যাচ্ছে। তো মানে কি বলবো, আমারও ইচ্ছা আছে বাড়িতে এরকম একটা সুন্দর করে ঠাকুর ঘর করার। এখন দেখা যাক ভগবান কবে দিন দেয়। আর এই সাইডে শুনলাম টিউশনি পড়ায়। তো দেখো জায়গাটা খুব সুন্দর করে নিয়েছে, একদম স্কুলের মতো পরিবেশ, এখানে পাখাও আছে, বোর্ডও আছে। তো যাই হোক চলো। আর এই সাইডে দেখো ছাদের এক সাইড খোলা আর এক সাইডে ঘেরা, যেহেতু জয়েন্ট ছাদ ওই জন্য।
আর যা বলছিলো যে কোনটা কাদের ছাদ কোনটা কাদের বাড়ি, যেহেতু ও যাওয়া আসা করছে বহুদিন ধরে, ও জানে। তো যাই হোক চলো এখন নিচের দিকে যাবো ছেলেদেরকে নিয়ে, কারণ আমি খুবই ভয় পাচ্ছি যে কারণ অনেকগুলো বাচ্চা কাচ্চা খেলা করছে আর একদিকে খোলা আছে ওই জন্য। তো চলো নিচের ঘরের দিকে যাই। তো চলে এসেছি নিচের ঘরে। আর প্রথমে চোখে পড়লো হচ্ছে ড্রেসিং টেবিলটা, আমার তো বেশ পছন্দ হয়েছে, ওই জন্য ভিডিও করে নিচ্ছিলাম। এটা ছিল আমার ফুল লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। আর একটু অগোছালো হয়ে আছে, যেহেতু কাজের বাড়ি তো একটু অগোছালো থাকবে, কিছু করার নেই, বাট কিছু মনে করো না তোমরা। তো চলো একটু গল্প করি, অনেকজন লোকজন এসছে যার বাড়ি থেকে, তো একটু কথাবার্তা বলি, আবার তাহলে পরে আসছি। তো আবার চলে আসলাম ছাদে, কেন বলো তো বরমাসে ফোন করেছে যে বলছে আমরা এই পথ দিয়ে যাচ্ছি, তাই আমি দেখতে আসলাম ছুটে মুটে। তো দুর্ভাগ্য আমার, আমি দেখতে পাইনি। যাই হোক চলো এদিকে হচ্ছে এটাই মন্দিরের ফুল লুক, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। তো ছেলে দুষ্টুমি করছিলো, তো আমি বললাম চল বাবাকে দেখে আসি, তো ও দেখতে পাইনি, আমিও দেখতে পাইনি। তো যাই হোক আবার চলে এসেছি নিচের ঘরে। তো বন্ধুরা আজকে কী বলবো, আজ শুধু উপর আর নিচ করেছি, একবার ছাদে যাই একবার নিচে আসি, এই করেছি আজকে। তো যাই হোক এদিকে তারপরে ছেলে একটু বায়না করছে আইসক্রিম খাবে, তো ওর ঠাকুমার ও গিয়ে আইসক্রিম কিনে নিয়ে আসলো, তিনজনের জন্য তিনটে। আর এদিকে দেখো যা আইসক্রিম খুলতে ব্যস্ত, তো ছেলের আইসক্রিমটা খুলছিল, তারপরে দেখো ও টেস্ট করে দেখলো। আমি বললাম কেমন আইসক্রিমটা খেতে, তো বললো একদমই ভালো না, এই চলে যাবে। তো যাই হোক তারপরে আমরা লাঞ্চ করতে বসে পড়লাম। তো আজকে লাঞ্চের মধ্যে ছিল চিকেন কষা, তারপরে চিংড়ি মাছ দিয়ে কুমড়ো দিয়ে পোষে দিয়ে একটা ঘ্যাঁটার তরকারি, ডাল, পায়েস, মিষ্টি, চাটনি, যেমন হয় আর কি। তো যাই হোক চলো আমরা লাঞ্চ করে নিই। আর আমি একটু অবাক হলাম কি বলো তো, মানে এই অনুষ্ঠানে তো মাংস খুব একটা করে না, ওই জন্য একটু অবাক হয়েছিলাম। তো যাই হোক সবই রান্নাবান্না টেস্টি হয়েছিলো। তো একটাই দুঃখের বিষয়, আমার ছেলে কোনো ভাত খেতে পারেনি, কারণ প্রচণ্ড ঝাল লেগেছে, ও বেশিরভাগটা জল খেয়েছে আর চাটনি মিষ্টি খেয়ে পেট ভরিয়েছে। তো যাই হোক চলো আমরা লাঞ্চটা করে নিই।
তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট। আরে তুই ওরকম করছিস কেন তখন থেকে? ছাগল কোথাকারে। হ্যাঁ কি করে শুয়ে রয়েছে,
কে
ঠিকঠাক করে শো। দেখো শুয়ে পড়েছে।
আমি দেখতে পাচ্ছি না নিজেরা কেমন দেখছে। নিজের পরিচয়।
তো চলো কিছুক্ষণ পরে বেরোবো।
তো চলো তোমাদের একবার দেখিয়ে দিই ঘরদোরগুলো কেমন করেছে। সবে সবে করেছে, বেশি দিন হয়নি। তো এই পাশটাও দিদির জায়ের, আর ওই সামনে পোর্শনটাও দিদির। তো দিদির ঘরের সঙ্গে আছে একটা রান্নাঘর আর বাথরুম, আর এদিকে আছে একটা মানে বাথরুম, রান্নাঘরটা তো করেনি, হয়তো ভবিষ্যতে করতে পারে, জায়গা আছে। তো বেশ ভালো করে নিয়েছে, খুব সুন্দর হয়েছে টাইলসগুলো, রঙগুলো খুব সুন্দর পছন্দ হয়েছে। আর সবথেকে পছন্দ হয়েছে কোনটা বলতো, বারান্দাটা খুব বড় সড়ো আর খুব সুন্দর আর কি। তো যাই হোক চলো, আর বেশিক্ষণ থাকবো না, কারণ অনেকটাই বেলা পড়ে গেছে, বেরোতে হবে। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি ঠাকুরের নাম নিয়ে, যেমন সব গুছিয়ে নিয়ে গেছিলাম আবার সব গুছিয়ে নিয়ে ফিরছি। গিফট নিয়েছি, খাবার দাবার নিয়েছি। খাওয়া দাওয়ার বলতে হচ্ছে একটু চিকেন দিয়েছে, যেহেতু বোনের বাড়ি বোন গেছে, দেবে না তা তো হতেই পারে না, ওই জন্য একটু চিকেন দিয়েছে। তো যাই হোক চলো বেরোই, অনেকটা তো বেলা পড়ে গেছে, এখন দেখা যাক কত দূর যাওয়া যায় টোটো করে, কারণ বিকেলে আবার রথ বেরোবে। তো চলো যাই। তো আমরা পৌঁছে গেছি হাড়োয়া বাস স্ট্যান্ডে। আর যার ভয় করছিলাম সেটাই হলো, মানে রথ নিয়ে বেরিয়েছে, সামনে তো প্রচণ্ড ভিড়, একটু গাড়ি যাচ্ছে না, সমস্ত গাড়ি থেমে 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 যাচ্ছে। আর তেমন তো গন্ধ, পেট্রোল ডিজেলের প্রচণ্ড গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে যে পেটের মধ্যে যা আছে সব পাকিয়ে মনে হয় বেরিয়ে আসবে, এমন একটা বিশ্রী গন্ধ বেরোচ্ছে। আর কি বলতো, মানে নেমে হেঁটে যাবো তো, এবারে তেমনও ভরসা করতে পারছি না, কারণ সঙ্গে দুটো বাচ্চা আছে, এবারে ওরা কি হাঁটতে পারবে এই আর চিন্তা ভাবনা করছি, করে বসে আছি। এখন দেখা যাক কত সময় বসে থাকা যায়।
এটা কি করে দেখি? এটা না।
তো বন্ধুরা আমরা গাড়ি থেকে নেমে পড়েছি, কেন বলো তো, মানে যেমন বিশ্রী গন্ধ তেমনি ভ্যাপসা গরম লাগছে। আর দেখি ছেলে কেমন করছে। আমি ব্যাপারটা দেখলাম যে মানে আর কিছুক্ষণ যদি গাড়িতে বসে থাকে না, ছেলে বমি করে ফেলবে। এবারে এত ভিড়ের মধ্যে বমি করলে ব্যাপারটা কেমন বিশ্রী হয়ে যাবে না, ওই জন্য নেমে পড়েছি। মানে বাইরে একটা হাওয়াটাও গায়ে লাগবে আর একটু হাঁটলেও হজম হয়ে যাবে, কারণ অনেক কিছু খেয়েছে কিন্তু সেই মানে জলটা খায়নি আর তো দুপুরবেলা শোয়নি, তো হাঁটলে হয়তো শরীরটা ঠিক লাগবে, ভালো লাগবে। আমি হেঁটে হেঁটে যাচ্ছি। আর কি বলতো বন্ধুরা, আজকে আমার এত খারাপ লাগছে, তো কি বলতো বন্ধুরা, মানে কি বলবো, আজকে কপালটা এত খারাপ, মানে সে আর কি ভাষায় বলা যাবে না। কারণ রথের দড়ি, রথ এত কাছে থেকে ছুঁতে পারলাম না বা দূরে দূরে টানতে পারলাম না, কারণ আঁশ ভাত খেয়েছি, খেয়ে সেই কাপড় টাপড় চেঞ্জ করা না, ওইভাবে কি ছোঁয়া যায় বলো? ভগবানের জিনিস ছোঁয়া তো উচিত না, না? ওই জন্য আর কি মানে পায়ের সঙ্গে পা মেলাই, ভগবান হয়তো চায় না যে রথের দড়ি ছুঁই বা রথের দড়ি ধরে টানি। তো যাই হোক চলো বাড়ির দিকে যাই, পায়ের সঙ্গে পা মিলিয়ে সঙ্গ দিই। তো আমি আমার জন্মের ফার্স্ট টাইম দেখছি রথের দড়ি ধরে টানা বা রথ টানা, কখনো দেখার সৌভাগ্য হয়নি। ভগবান হয়তো চাইছিলো যে এবার হয়তো দেখা হবে, ওই জন্য দেখছি। তো যাই হোক চলো।
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেক সময়, আর আজকে রথের মেলায় গেলাম না, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড, ওই জন্য রথের মেলায় গেলাম না। উল্টোতে যাওয়ার ইচ্ছা আছে। আর অনুষ্ঠান বাড়ি গেছি, গিফট দিয়েছি, আবার রিটার্ন গিফট নিয়ে এসছি। রিটার্ন গিফট বলতে কি বলো তো, দরজাটা দিই। রিটার্ন বলতে ওদের নাকি যেখানে গেছিলাম সাদের অনুষ্ঠানে, ওদের নাকি নিয়ম আছে, মানে যারা যারা আসবে অনুষ্ঠানে তাদের সবাইকে শাড়ি দিতে হবে, যারা আসবে অনুষ্ঠানে নেমন্তন্ন অতিথিরা, তো এটাই নিয়ম, তো ওই জন্য দিয়েছে। মানে ব্যাপারটা হলো যে শাড়ি দিলাম, খেলাম, মানে গিফট দিলাম, খেলাম, আবার রিটার্ন গিফটটাও নিয়ে আসলাম। তো যাই হোক, এই তো
এই সাথে কোনা কাকির ফোন।
তিনজনের তিনটে শাড়ি দিয়েছে। পারি না খুলতে,
আরে এই জায়গাতে খুলতো না,
পারি না। তিনজনের তিনটে শাড়ি দিয়েছে, আমার যার আর শাশুড়ি তিনজন গেছিলাম, তিনজনের তিনটে শাড়ি।
অন্য কথা
মানে যারা যারা এসে প্রত্যেকে শাড়ি দিয়েছে, প্রত্যেকের। সে যে কটা গিফট পাক আর গিফট না পাক, ওর জন্য আরও কিনতে হয় হয়তো, এটাই নিয়ম শুনলাম।
ও খুলেও না।
তো চলো দেখাই কি শাড়ি দিয়েছে। তো এই যে শাড়ি তিনটে, এই যে, এই যে তিনজনের তিনটে। এটা সবটাই লাল আর হলুদ সাদা, এরকম সাদা নেই, সবটাই লাল হলুদের কাজ করা। এই তিনজনের তিনটে দিয়েছে। এটা দেখতে এমন লাগবে। এই যে এটাও হচ্ছে ডিজাইনগুলো হেভি হেভি। এটা খোলা যাবে না, এটা এখন মানে এটা বড় জরির মধ্যে করে দিয়েছে। ও তো এই হচ্ছে গিফট। খাওয়া দাওয়া করলাম, আবার গিফট নিয়ে বাড়ি চলে আসলাম। তো শাড়ির সঙ্গে দিয়েছে এই খইগুলো, শাড়িগুলো ব্যাগের মধ্যে ভরে রাখলাম। এই যে, আর এই তিনটে খই, তিনজনের তিনটে, এই হচ্ছে রিটার্ন গিফট লজেস। তো এখন রান্নাঘরে যাব, গিয়ে ভাত রুটি আলু চচ্চড়ি এসবগুলো করবো রাত্রে খাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মধ্যে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। আমার পাশে তোকে অনেক অনেক ভালোবাসা দিও। তো চলো আজকের মতো টাটা, বাবা, দেখা হচ্ছে আগামীকাল সকাল থেকে একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।